হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে ভার্সেস করব গেমিং মুস্তাক টেরক্স ভাইয়ের সাথে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। আমি একটা কাস্টম বানাই ফেলি।
তো গাইস, আমাদের কাস্টম ক্রিয়েট করা হয়ে গিয়েছে। টিরক্সের আইডিটা দেখাই দিচ্ছে আপনাদের। ওরে বাবা, কি নেট স্লো, নেট স্লোতে কাস্টম খেলবো কিভাবে? তো আপনারা দেখতে পাচ্ছেন টেরক্স ট্রিপল।
আর এই যে আমি স্বপ্ন গেমিং বট পিকে আনিলা।
এটা আমার আইডি, নামটা চেঞ্জ করা হয়নি, নাম চেঞ্জ করতে হবে। কাস্টম ক্রিয়েট করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এখন স্টার্ট দিতে হবে। স্টার্ট দিয়ে দিই। টেরক্স ভার্সেস স্বপ্ন গেমিং। আমরা কাস্টম বানাই ফেলছি। কাস্টম এখন হুকি বাকি কাস্টম খেলা হবে। ফ্রি স্টাইল প্লেয়ার আপনারা জানেনই তো আমি ফ্রি স্টাইল প্লেয়ার। এই যেমন ট্রাক্স এ তো টিপে কেমন করে খেলছে। একটা লাল শট নিয়েও লাগলো না, বডি শট লেগে গেল। কিন্তু এখানে মারতে ওরে বডি শটে ম্যাচটা উইন হয়ে গেলাম আমরা। এবারটাও পরের রাউন্ডে চলে যাই আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে উপরে ওই ড্রাইভারটা ওয়ান ট্যাপ খেয়ে গেলাম আমরা। ওয়ান ট্যাপ লেগে গেছে মুস্তাক টেরক্স গেমিং মুস্তাক। এখানে একটা ওয়ান ট্যাপ মারতে গেল, চেষ্টা করলাম কিন্তু পারলাম না। এটা আপনি ওম চালাবো এখন, ওম দিয়ে পারি নাকি দেখি। আমার একটাও এম হচ্ছে না মাথায়। একটা ঠুকলাম ইএমপি শট, ইএমপি round of body shot নিয়ে নিলাম আমরা। গাইস এ ফার্স্ট টাইম ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। আর ভয়েস কণ্ঠ কেমন হচ্ছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো পরের রাউন্ডে চলে আসলাম আমরা। ওম যেটা চালালাম, ও মা বললাম ফুল ড্যামেজ ফুল, আর আমার লাইফ শেষ একদম। মেডকিট করার টাইম যায়, এই রাউন্ডে আমরা হেরে গেলাম। ইএমপি দিয়ে আমাকে মেরে দিল, ও এম এর টুপি নিয়ে এসে। পরের রাউন্ডে চলে আসলাম, এই রাউন্ডটা হেরে গেলাম। এই রাউন্ডটাই শর্টগান দিয়ে ওয়ান ট্যাপ খেলাম। আবার পরের রাউন্ডে চলে আসলাম, M10 shot একটা লাগলো কিন্তু সেমন একটা লাগেনি। চলছে খেলা এখন। আর ওকে বাকি একটু ফাস্ট করে দিলাম যাতে আপনাদের সমস্যা না হয়। অনেক লাফালাফি করতে করতে এখন অরিজিনাল ফাইটে চলে আসলাম। আমরা ট্রাই করছি M10 দিয়ে হেডশট মারার, কিন্তু হেডশট মারলাম, মারতে পারলাম না। এমপি দিয়ে বডি শটটা মেরে দিলাম। পরের রাউন্ডে চলে আসলাম আমরা। M10 নিয়ে আমরা এখন মুভমেন্ট দিচ্ছি, গ্লোয়ার স্পিড ফাস্ট দেখতে পাচ্ছেন আপনারা। প্লিজ গাইস সব সাবস্ক্রাইব করে দিন। কিন্তু ওয়ান ট্যাপ, কিন্তু আমারই তো ওয়ান ট্যাপ মেরে দিল। পরের রাউন্ডে চলে আসলাম।
শটগান, ডাবল শটগান নিয়ে এসে আমি M1887 desert try ও ওয়ান ট্যাপ লেগে গেছে। এবারটাও ওয়ান ট্যাপ
হেডশট মেরে দিছি। পরের রাউন্ড অনেক লাফালাফি হচ্ছিল, একটু টেনে দিলাম ভিডিওটা। ডেজার্ট ট্রাই ওয়ান ট্যাপ লেগে গেল, এই রাউন্ডটা ওয়ান ট্যাপ। মুভমেন্ট একদম M1X এর মতন। পরের রাউন্ডে চলে আসলাম আমরা। ডেজার্টটি ট্রাই করছিলাম মারার, তো লাগলো না, আমারই লেগে গেছে। পরের রাউন্ড চলে আসলাম, ডেজার্ট ওই শটগানে ট্রাই করলাম কিন্তু পারলাম না, খুলে নিয়েছি। লাইফ একদম বডি শটটি মেরে দিচ্ছে আমাকে, কিন্তু ট্রাই করতে করতে হচ্ছে না, চেষ্টা করতে এবারটাও মরে গেলাম। পরের রাউন্ড 6 ভার্সেস 5, উপরে যাচ্ছে ওয়ান ট্যাপ ডিজার্ট দিয়ে। এর পরের রাউন্ডে চলে আসলাম আমরা, গ্লোয়াল মুভমেন্ট স্পিড দিয়ে চলে যাচ্ছে, আগাচ্ছে আমরা। ডেজার্টে ওয়ান শট লাগছে না, শর্ট গান দিয়ে ট্রাই করি, ওয়ান ট্যাপ লাগলো না, কিন্তু এটা বডি শটটাও লেগে গেছে। পরের রাউন্ডে চলে যাই আমরা। ও বাবা, মনে হচ্ছে বেরিয়ে পড়েছে কাস্টমার, মার খাওয়ার ভয়তে বেরিয়ে পড়েছে কাস্টম থেকে। গেমিং মুস্তাক, এই যে বট, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমরা মাথায় করব না। বেশি লাফালাফি হচ্ছিল, একটু টেনে দিলাম। এখন আমরা বিশ্বের সেরা ওয়ান ট্যাপ মারবো, আপনারা দেখতেই পাচ্ছেন SOPNO GAMING. ও লাগলো না, one tap. Please guys subscribe করে দিন। কেমন ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই প্রথম ভয়েস দিয়ে ভিডিও করলাম, প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।